হাজিরা বাবা পানি জাহাজে করে আমার রসুল পাকের দরবারে যেতে। ভাইরা গো, এক দুদিন না বাবা, তিন থেকে চার মাস লেগে যেত হসপাকে। আর এখন প্লেনে করে আল্লাহর হাজিরা হজে যায় মাত্র সাত ঘন্টা জেদ্দায় পৌঁছে দেয়। কিন্তু সেদিন কো চোখে দেখেছিলেন যারা বয়স্ক হাজি আছে, বোম্বাই থেকে জাহাজ ছাড়লে চোদ্দ দিন লেগে যেত। পানির জাহাজে করে হজে যায় বাবা, দুটো জাহাজ আপার হসপাকে নিয়ে যেত। একটা নাম ছিল নূর জাহান আর একটা ছিল আকবরী জাহাজ। আল্লাহ আমার চোখে দেখিয়েছিলেন, আমি পানির জাহাজ চোখে দেখেছি বাবা। কারণ আমার হাড়োয়ার থেকে অনেক হাজি হজে যাবেন বাবা, বোম্বাই মুসাফির খানায় হাজিরা ওখানে থাকতো বাবা। ভাইরা বাবাজিরা, পনেরো দিন কুড়ি দিন ওই মুসাফির খানায় থাকতো হাজিরা। তারপরে পানি জাহাজে করে আল্লাহ নবীর দরবারে যেতেন। সেই সময় আমি যে হাজির তুলে দিয়েছিলাম বাবা, পানি জাহাজে ভাড়া ছিল মাত্র তিন হাজার একশো টাকা। কত কম। আল্লাহর হাজিরা বোম্বাইতে পৌঁছে গেল। সাততলা জাহাজ বোম্বাই থেকে ছাড়বে বাবা, দুই তিনটি স্পিরিট বোট আপনার হাজিদের নিয়ে ওই আপনার পানি জাহাজে পৌঁছে দেয়। আল্লাহর হাজিরা আনন্দে, আল্লাহর হাজিরা মনের সুখে তারা নবীর দরবারে যেতে লাগে। এইবারে পানির জাহাজে সাততলায় উঠে গেল। কিছু দূর জাহাজ ছেড়ে যেতে না যেতে জাহাজের ক্যাপ্টেন চিৎকার করে বলছে, হাজি ভাই কাঁদো, ও হাজি ভাই কাঁদো। কেন, কি ব্যাপার? বলে জাহাজের তলা ফেটে গেছে, গল গল করে পানি উঠছে।
যত হাজি ছিল বাবা সব জানে ডুবে যাব, মরে যাব, আর বাঁচবো না, দুনিয়াতে চলে যাব, বিদায় নেব। কিন্তু অবাক বাবা, ওই জাহাজের ভিতরে একজন আল্লাহর বান্দি মহিলা কচি বাচ্চা কোলে করে আমার রসুল পাকের দরবারে যাচ্ছে। সবাই কাঁদে, ডুবে যাব, মরে যাব, কিন্তু মা জননী জনম দুঃখিনী বাচ্চা লেখান আল্লাহ, আজকের আমি মা, এই বাচ্চার মৃত্যু আমি কি করে চোখে দেখব? সবাই কাঁদে নিজের জন্যে, আর মা জননী বাচ্চার জন্য কাঁদছে। আল্লাহ, আমি বাচ্চার মৃত্যু কি করে দেখব? আহ, বলতে না বলতে তিন তালা ডুবে গেল, আর বাকি আছে চার তালা। সবাই উপরে উঠে যাচ্ছে, সবাই জানে ডুবে যাব, মরে যাব। মা জননী বাচ্চা কোলে করে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আমার আল্লাহ গো, বাচ্চার আগে আমার মৃত্যু দিও। আল্লাহ, বাচ্চার আগে আমি মার মৃত্যু দিও। আমার কোলে বাচ্চা মরলে আমি মা কি করে সহ্য করব? আমি জনম দুঃখিনী মা সহ্য করতে পারবো না। মা সন্তানের ব্যথায় ব্যথিত, মা সন্তানের জন্য কাতর। ছেলেরা, সেই মার আজকে আমরা ভাত দেই নে, সেই মায়ের সঙ্গে আজকের কত খারাপ ব্যবহার করি। করবেন না। পৃথিবীতে একমাত্র মা বাপ হচ্ছে তোমার আপন, এছাড়া আপন বলে পৃথিবীতে তোমার কেউ নেই। সেই মার বাপ, ওদের চোখের পানি ফেলাবেন না, ওদের কষ্ট দেবেন না, ওদের মুখের দিকে তাকাবেন, যখন যেটা চায় ওদের হাতে দেবেন। দুটো হাত তুলে আপনার কাছ জন্য দোয়া করে, মুহূর্তের মধ্যে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? হ্যাঁ, পৃথিবীর কোন অলি, পৃথিবীর কোন পীর মা বাপের দোয়া আটকাতে পারবে না, সরাসরি চলে যায়।
ভাইরা, বাবাজিরা, ও পাইকানের মুসলমানেরা, সবাই কাঁদে ডুবে যাব, সবাই কাঁদে অতল সাগরে তলিয়ে যাব। মা জননী জনম দুঃখিনী মা কচি বাচ্চা কোলে করে টুকটুক করে ছাদে চলে যায়। সাত তালা জাহাজ অতল সাগরে তলিয়ে গেল। মা ছাদে ছিল একটা তক্তা, এই মা কচি বাচ্চা কোলে করে তক্তায় যখন বসে গেল, সাত তালা অতল সাগরে তলিয়ে গেল। মা আর বাচ্চাকে আল্লাহ আমার বাঁচিয়ে দেয়। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, বাঁচাবার মালিক কে? কথা বলেন না কেন? একমাত্র ক্ষমতা কার হাতে? জোরে বলুন, আল্লাহর হাতে। আল্লাহ পারে না, পারে না? জোরে বলেন, পারে না, পারে না? আল্লাহর ক্ষমতা অসীম, সবই পারে বাবা। জি, আল্লাহর কি শান। এইবারে মা কচি বাচ্চা কোলে করে দরিয়ার মাঝখানে ভাসছে, কোনো কুল কিনারে নেই বাবা। আল্লাহর কি শান। মা জনম দুঃখিনী তাকিয়ে দেখে একটা যুবক জোয়ান ছেলে বাবা তক্তালি এগিয়ে আসছে। মা হাত দুখানা তুলে বলছে, আল্লাহ যাক, একটা যুবক আসছে তক্তা নিয়ে, অন্তত আমাকে একটু ধারে নিয়ে যাবে, বাঁচাবে। মা জননী জনম দুঃখিনী বাবা কচি বাচ্চা কোলে করে নদীর মাঝখানে চুপ করে আছে। ওই ছেলেটা গুটি গুটি পায় বাবা তক্তা নিয়ে মেয়েটার তক্তা লাগিয়ে দিয়েছে। মা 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 তাকে বলছে, বাবা ও বাবা, আজকের আমি দরিয়ার মাঝখানে একা, তুমি যখন আমার কাছে এসেছ আজকের আমার একটু ধারে নিয়ে চলো, কুল কিনারা পাইনে, আমি তোমার জন্য দোয়া করব। ওই লম্পট ছেলেটা বিশ্বাসঘাতক ছেলেটা চিৎকার করে বলছে, বুবু জান, আমি দূরবীন দিয়ে দূর থেকে লক্ষ্য করে দেখেছি তোমার তক্তা ভাসছে, তাই আজকে আমি অনেক কষ্ট করে এসেছি, আমি জবান দিচ্ছি, কথা দিচ্ছি, আমি তো আর ধার নিয়ে যাব, তবে আমার একটা কথা রাখতে হবে। মহিলা বলছে, কি কথা? বলে, ও বুবু জান, এই দরিয়ার মাঝখানে যখন কেউ নেই, আমি আর তুমি আছি, একটু যৌন খোদ আমার একটু মিটাতে দাও। ভাইরা বাবাজিরা, কত বড় লম্পট বেঈমান। আজকের এক জাহাজ লোক সব ডুবে গেল, অতল সাগরে তলিয়ে গেল। আল্লাহ পাক আজকের এই মেয়েটার বাচ্চাটাকে বাঁচিয়ে দেয়। কিন্তু অবাক কাণ্ড বাবা, ওই বেঈমান বিশ্বাসঘাতক ইজ্জত লুটে নেবে বলে এসেছে বাবা। মেয়েটা চিৎকার করে বলছে, ও ভাই, আমার ইজ্জতের দিকে তাকিও না, আমার ইজ্জতের মালিক আমার স্বামী, তুমি ধারে নিয়ে চলো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব রে। ওই লম্পট যৌবনের উন্মাদনায় আজকে রে বারবার বলছে, ইজ্জত দেবে কিনা বলো। মেয়েটা বলছে, না, ইজ্জতের মালিক আমার স্বামী। আহ ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর শান বোঝা বড় দুষ্কর। এইবার মেয়েটা লক্ষ্য করে দেখে ওই বেঈমান আমার ইজ্জত লুটে নেবে। তাই মেয়েটা চিল্লে চিল্লে বলছে, ও ভাই, আমি বুঝতে পেরেছি তুমি আমার ইজ্জত নেবে, তবে একটুখানি দেরি করো, আমার কচি বাচ্চার আমি ঘুম পাড়িয়ে নেই, আর আমার বাচ্চার সামনে তুমি আমার ইজ্জত নেবে, আমি জনম দুঃখিনী মা, কি করে বাচ্চার সামনে মুখ দেখাবো? আহ বেঈমান, বিশ্বাসঘাতক, ছলনা করে ইজ্জত লুটে নেবে। জি, মহিলা তখন কি করলেন? বাচ্চাটা বুকের মধ্যে রেখে মাঝে মাঝে বুকে থাবা দেয় আর মাঝে মাঝে চিমটি কাটে, যাতে বাচ্চাটা না ঘুমায়। মা ইজ্জত দিতে চায় না। আল্লাহর বান্দি কত ইজ্জতওয়ালা, কেটেছে যৌবনের উন্মাদনায় আজকের ইজ্জত লুটে নেবে। তাই মা কচি বাচ্চার ঘুম পাড়াচ্ছে আর মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া চাচ্ছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আমার আল্লাহ গো, তুমি ঘোর অন্ধকারে, তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ, আজ আমার ইজ্জত যাবে, আজ আমার সম্মান যাবে। আল্লাহ গো, আজকে তোমার দরবার আমি কাঁদি। আমার ইজ্জতের মালিক আমার স্বামী আজকের আমার ইজ্জত লুণ্ঠন করবে। আল্লাহ গো, তোমার দরবারে হাত তুলে কাঁদছি, আল্লাহ আমার ইজ্জতটা তুমি বাঁচিয়ে দাও। ওই লম্পট বেঈমান চিৎকার করে বলছে, বুবু জান, তোমার দোয়া কেউ শুনবে না, এই দহিয়ার মাঝখানে ইজ্জত দেবে কিনা বলো। মেয়েটা তো হাত লাগায় না, আল্লাহর দরবার হাত তুলে আছে বাবা। আল্লাহর কি শান, ওই বেঈমান বিশ্বাসঘাতক লম্পট বাবা মায়ের কোলতে কচি বাচ্চা কেড়ে নিয়ে মায়ের সামনে বাবা নদীতে ফেলে দিয়ে দেয়। জনম দুঃখিনী মা, পেটে ধরা মা আর কি করে সহ্য করবে? হাত কানা তুলে বলছে, আল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ ঘোর অন্ধকারে একমাত্র তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ, আজকের আমার বাচ্চা যায় যাক, আমি মা তোমার কাছে কাঁদছি, আল্লাহ আমার ইজ্জতটা তুমি বজায় রাখো। লম্পট ডেকে বলছে, বুঝান, তোমার দোয়া কেউ শুনবে না, তুমি ইজ্জত দেবে কিনা বলো, যৌন ক্ষুধা মিটাতে দেবে কিনা বলো। মেয়েটা ইজ্জত দিতে চায় না। আল্লাহর কি শান, আল্লাহ কি না করতে পারে। বিরাট বড় মাছ বাবা লেজের ঝাপড় দিয়ে ওই বেঈমানটাকে ডুবিয়ে দিল, ওই মহিলাকে আমার আল্লাহ বাঁচিয়ে দেয়।
একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন।
সুবহানাল্লাহ।
বাঁচাবার মালিক কে? জোরে বলতে হবে। মারার মালিক কে? একমাত্র আল্লাহ। মেয়েটা দরিয়ার মাঝখানে স্মরণ করেছিল কাকে? জোরে বলতে হবে, একটু চিল্লে বলুন, আল্লাহকে।
আল্লাহকে।
আর আল্লাহকে যখন স্মরণ করেছে, দেখুন আল্লাহর কি মক্কর, লেজের ঝাপড় দিয়ে ওই বেঈমানটা কতল সাগরে তলিয়ে দিল, মাকে আল্লাহ বাঁচিয়ে দিল। ওই মহিলা চিন্তা করছে, আমি দরিয়ার মাঝখানে একা কি করব? তাই দুটো হাত বাবা দাঁড় তৈরি করলো। নৌকার মাঝি যারা বাবা, নৌকা যখন বায় ওদের দাঁড় থাকে বাবা। এইবার দাঁড় বাইতে লাগলো, বাইতে বাইতে সামনে একটা দ্বীপ, মেয়েটা আস্তে আস্তে দ্বীপে চলে গেল বাবা। ও ভাই, মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ফেললো গো। আয় আমার আল্লাহ, তুমি সবকিছু করতে পারো, আজকে আমাকে তুমি বাঁচিয়ে দিলে, কিন্তু এই দ্বীপে আমি কি খাবো? আজকের খাবার তো কিছু নেই, আছে লতা পাতার পানি। ভাইরা গো, মেয়েটা বুদ্ধিমতী মেয়ে, ওই মেয়েটার কাছে লাল রঙের একটা ওড়না ছিল বাবা। মেয়েটা বুঝতে পেরেছে ট্রেনের যারা গেটম্যান ওদের কাছে দুটো করে কাপড় থাকে, একটা সবুজ কাপড় আর একটা লাল কাপড়। বাবা ট্রেন আসার আগে যদি সবুজ কাপড় উড়িয়ে দেয় তাহলে কি হয়, লাইন ক্লিয়ার, আর লাল কাপড় উড়িয়ে দিলে লাইন বন্ধ। মেয়েটার কাছে ছিল লাল রঙের ওড়না, মেয়েটার সঙ্গে সঙ্গে এইবারে টাঙিয়ে দিয়েছে। দেওয়ার পরে নদী দিয়ে জাহাজ যাচ্ছিল বাবা। জাহাজের ক্যাপ্টেন লক্ষ্য করেছে বাবা লাল কাপড় ওড়ানো আছে, যেহেতু কেউ বিপদে পড়েছে, তাই জাহাজ গুটি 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 ওই দ্বীপে চলে এলো। সত্যি তাকে একটা মহিলা বড় বিপদে, তাই জাহাজের ক্যাপ্টেন ওই দ্বীপে তক্তা লাগিয়ে মেয়েটাকে তুললো বাবা। মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ফেললো। এইবার জাহাজ যখন ছেড়ে দিয়েছে বাবা, দেওয়ার পরে আল্লাহর কি মক্কর বাবা, আল্লাহ কি না করতে পারে। এইবারে তাকে তাকে মেয়েটার কোল থেকে বেঈমান বিশ্বাসঘাতক যে বাচ্চা নদীতে ফেলে দিয়েছিল, ওই বাচ্চা অপর একজনের কোলে বসে আছে। আল্লাহ কি না পারে। হ্যাঁ, মেয়েটা বারবার তাকায়, নিজের কলিজার টুকরা, পেটে ধরা জনম দুঃখিনী মা চিনতে পেরেছে এটা আমার কলিজার টুকরা। তাই মা বারবার করে তাকাচ্ছে আর বলছে, ও বাবা জাহাজের প্যাসেঞ্জার বাবা, ও বাচ্চা আমার বাচ্চা আমার বুকে দাও। ওই জাহাজের প্যাসেঞ্জার কথা বলছে কি জানেন? ও জনম দুঃখিনী মা, এ বাচ্চার দাবি তুমি কি করে করছো? এ বাচ্চা তো তোমার না, তুমি তো দীপ্তি উঠেছো, বাচ্চার দাবি করছো কেন? ভাইরা গো, মেয়েটা বারবার করে বলছে, আমি জনম দুঃখিনী মা, আমার বাচ্চা আমার কোলে দাও, আমি ওর গালে চুমা দেব, আজকে আমার বুকটা আমি ভরিয়ে নেব। কিন্তু জাহাজওয়ালারা বলছে, না না, এ বাচ্চা তো তোমার না। আমরা নদী দিয়ে যখন আসি, বিরাট এক একটা মাছ এই বাচ্চাটার গালে করে আমাদের জাহাজের সামনে ওই বাচ্চাটা নিয়ে ভেসে যায়। ও মহিলা, ওই মাছ বাচ্চা মুখে নিয়ে মাথা মেরে বলছে, ও জাহাজের ক্যাপ্টেন, এই বাচ্চাটার তুলে লাও, নইলে তোমার জাহাজ কিন্তু ডুবিয়ে দেব। আব্বা যান, ভাই যান, আপনারা দেখেছেন ইন্টারনেটে দরিয়ায় এক একটা মাছ আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ পাকের কি কুদরত দুনিয়ায়, এক একটা মাছ ইচ্ছা করলে সাত তলা জাহাজগুলো মুহূর্তের মধ্যে ডুবিয়ে দেয়। আজকের আমরা তেলাপুই মাছ দেখি, আজকের আমরা ইলিশ মাছ দেখি, আজকের আমরা বলে ভেটকি মাছ দেখি, কিন্তু দরিয়ার মাছকে এক একটা মাছ আল্লাহ রেখে দিয়েছে। বাবা, সাততলা জাহাজ কেন বড় বড় জাহাজগুলো ডুবিয়ে দেয়? একমাত্র আল্লাহ তাদের কত ক্ষমতা দিয়েছে।
তাই মাছ ওই বাচ্চাটার গালে করে জাহাজের সামনে মাথা নেড়ে বলছে, জাহাজের ক্যাপ্টেন গো, তুমি তুলে লাও, মানে তোমার জাহাজ কিন্তু ডুবিয়ে দেব। হ্যাঁ ভাইরা বাবাজি কি বলবো। তাই জাহাজের ক্যাপ্টেন বলছে, ও মা মা, ও মা মা, সেই বাচ্চাটার আজকের আমরা তুলেছি, কিন্তু আপনি বাচ্চার দাবি কি করে করছেন? মা জনম দুঃখিনী বুঝতে পারল এই বাচ্চা আমারই বাচ্চা। ওই জাহাজের মধ্যে বসে আল্লাহর কোরআন থেকে ছোট্ট একটা আয়াত পড়ে দিলেন, তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলে ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যে। আমার আল্লাহ রাতকে দিন করে, আমার আল্লাহ দিনকে রাত করে, মরাকে জেন্দা করে, জেন্দাকে মোর্দা করে। একমাত্র ক্ষমতা আমার আল্লাহ। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, এবার জাহাজওয়ালা কি করলো? ওই মহিলার কোলে বাচ্চা ফিরিয়ে দেয়। তাই মহিলা ওই জাহাজের ভিতরে হাত দুখানা তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, আজকে তুমি সব কিছু পারো, আজকে আমার বাচ্চা আমি কোলে পেলাম, একমাত্র ক্ষমতা তোমার। আওয়াজ এসে গেল, বান্দি গো, ওই দরিয়ার মাঝখানে তুমি হাত তুলে কি বলেছিলে? কি বলেছিলে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ঘোর অন্ধকার আল্লাহ তুমি, ঘোর অন্ধকার আল্লাহ তুমি। আজকে তোমার বাচ্চা তোমার কোল থেকে ফেলে দিল বেঈমান, আজকের বিশ্বাসঘাতক তোমার কোল থেকে ফেলে দিল। কিন্তু আমি এমন আল্লাহ, আমি এমন মাওলা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা একবার আমার আল্লাহ বলে ডাকে, আমি তার নাম দশবার বান্দা বলে ডাকি। ও বান্দি, দুনিয়ার কেউ জানে না তুমি যে তক্তায় বসে আজকের আমি আল্লাহ আমার নাম স্মরণ করেছিলে, তাই তোমার বাচ্চা যখন ফেলে দিল, আমি আল্লাহ কুদরতি নিজাম দ্বারা এই মাছকে হুকুম করেছিলাম, মাছ এই বাচ্চাটার তুই গালে করে নিয়ে রাখ, কেন আমি আল্লাহ মার কোলের বাচ্চা আবার মার কোলে কিন্তু ফিরিয়ে দেব।
ও আল্লাহর বান্দি, আজকের তুমি যে বাচ্চা বাচ্চা করছো, আজকের মনে রেখে জেনে রেখে দিও, এই যে বাচ্চা আজকে তোমার বাচ্চা আমি তোমাকে ফিরিয়ে দিলাম। আ ভাই বাবা, কি বলবো, তাই জনম দুঃখিনী মা বাবা কোলে করে বুকে করে নিয়ে জেদ্দায় পৌঁছে গেল। আল্লাহর হাজিরা জেদ্দায় ওঠে, যত হাজি আছে সব জেদ্দায় চলে যায়। যেহেতু জেদ্দা হচ্ছে বিমানবন্দর বাবা, ওখান থেকে মক্কা শরীফের গেট আছে, বিশাল গেট, আপনারা চোখে দেখেছেন বাবা, রেল কাট গেট। আল্লাহ আমাদের নিয়ে গেছে, আমরা চোখে দেখেছি বাবা, কি সুন্দর জায়গা, চোখে না দেখলে।